তো সিনেমা দুটো তিনটা করার পরে ওই যে কোনো এক স্কুলে বা স্পটে যাইয়া তখন ভাত খাইতাম সবাই।
ও বাসা থেকে ভাত রান্না করে নিয়ে যেতে?
হ্যাঁ, কেন ওখানে তো ভাত পাওয়া যাবে না গ্রামে।
চাচি, আপনি কি বিক্রি করতে আসছেন? কাঁঠাল কত এটা? তিরিশ টাকা। আম?
আম চল্লিশ টাকা বাবা।
আম চল্লিশ টাকা কেজি। বন্ধুরা, এখন আমি লাইভ কাঁঠাল খাবো। এই যে এটা, এটা হলো রামগড় খাগড়াছড়ি রোড। তো আমরা এই এই জায়গায় আমরা যাত্রা বিরতি দিলাম। এই যে এই জায়গায় দেখুন দোকান, কি আম পাকা? আচ্ছা, এই যে দেখুন এই জায়গায় আম আছে, কাঁঠাল আছে। হ্যাঁ, পাকা পাকা। এই এইটা এইটা ভাঙেন না, এই যে কি সুন্দর পাকা।
না, কালকে খাইব।
কালকে খাবে?
না না, এখন খাবো।
না না, আচ্ছা স্যার, এখন আছে।
এখন তো আছে
হ্যাঁ দেখি,
এগুলি তো ছোট
ছোট দেখে কি হয়েছে।
একটু যে আছে না কিছু
না, কোষ ছোট।
ও
রাখার মতো, এটা খুলে নিন। পানিটা নাই।
এই যে এই কাঁঠালটা তো সুন্দর একদম, এই যে দেখেন,
দেখি না এমনি সুন্দর।
এটা ভাঙেন,
এটা ভিতরে কিরকম? এই ভালো নি রে ভিতরে কুশ বড়। হ্যাঁ,
খুবই ভালো হবে। আচ্ছা আচ্ছা, ভাঙেন।
কত এটা? কত?
এগুলো দশ টাকা করে।
হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো দশ টাকা করে, এগুলো দশ টাকা করে আমরা খাই।
এটা না ছোটটা না।
ভাঙেন ভাঙেন।
এখন ওইখানে সেলিম ভাই দেখতেছে যে
আচ্ছা, এটাও পাকা, এটাও পাকা। দেখি যে কোনো একটা ভাঙেন। এটা আপনার, এটা আপনার, আর ওইটা ওনার। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি। দেখুন বন্ধুরা, রাস্তাটা কত সুন্দর, হাইওয়ে রাস্তাটা। ভাঙেন ভাঙেন, আমার আর সহ্য হচ্ছে না, ক্ষুধা লাগছে। ভাঙছেন আপনি? দেখি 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 দেখি, বিসমিল্লাহ।
হুম স্যার, ভালো ভালো কাঁঠাল, কাঁঠালটা ভালো হয়। ইয়ে করে রাখেন, এমনি রাখেন, আপাতত থাকুক, পরে ইয়ে করবো না।
হুম হুম, একটু টক টক লাগছে কেন? এই যে আসেন, এদিকে আসেন।
গাছ পাকনা কাঁঠাল তো, গাছ পাকা কাঁঠাল।
হুম, দশ টাকা কাটো।
হুম,
এই যে গাছের দিকে হবাই অল্প বছর আগে ছিঁড়ে আনছে।
হুম
দেন আপনিও খান, এভাবে রাখেন, এভাবে রাখেন, আমরা নিতেছি।
আমি খাইছি কয় পিস না, ভালো লাগছে দেখে আমি কয় কয় পিস খাইছি।
হুম,
আপনার এই বীজগুলো রাখবেন দিয়ে।
আরে ওনার বিষ আমরা চিন্তা করে লাভ নাই।
না এটা না, এটা কি একটু আমাদের বাসায় বলে জাল জাল লাগতেছে। হুম, ভালো।
জামাল সাহেব মন খারাপ কেন আজকে?
তো জামাল সাহেব কইতে আরে আমি কেমনে কমো স্যার?
জামাল সাহেব আপনার মন খারাপ কেন? শরীর ভালো না? শরীর ভালো না, খাবে না। হুম, ওকে, এবার শুনে খান খান খান।
ইয়া এটা কি?
পাইকার লাল।
একটু মুড়ি থাকলে ভালো ছিল। দোকানে একটু মুড়ি রাখবেন না? হ্যাঁ,
মুড়ি আছে যে বাড়িতে, এখানে নাই।
এই দোকানে এই রাস্তায় পাশে যখন কাঁঠাল রাখবেন একটু মুড়িও রাখবেন। আমাদের মতো কেউ এরকম পাগল টাগল আসলে তো খাবে, সাথে সাথে ভাঙ্গিয়া খাবে, সাথে একটু মুড়ি থাকলে ভালো হয়তো।
আছে মুড়ি আছে তো বাড়িতে।
হ্যাঁ,
আমি আবার ওই সন্ধ্যায় মুড়ি দিয়ে খাই আর কি করে কাঁঠাল দিয়ে খাই।
আচ্ছা যাক, আমরা ফোন আমার লাগে আর বাস হচ্ছে যাই আমার দরকার নেই।
কাঁঠাল তো মুড়ি দিয়ে খাইতে হয়। ছুরি আছে? আচ্ছা, কাঁঠাল খেয়ে নেই, পরে আম খাবো। দেখি এই কাঁঠালটা কেমন, এটাও মনে হয় ভালোই হবে মনে হয়। কেমন?
সব তো এখন ম্যাচিউর স্যার।
হুম
এমনি মিষ্টি আছে স্যার।
পিস দেখছেন নি কতটুকু?
হুম বন্ধুরা এই যে দেখি আমটা দেখি কেমন খেয়ে। হুম, আম তো প্রচুর টক।
ছেলে মেয়ে স্যার আম দেন দিছে, ও দিছে।
হুম, আসলে আমটা অনেক লাল, তবে টক, কিন্তু একটা জিনিস মজা যে ফরমালিন নাই, তাই না?
হ্যাঁ এটাই,
ফ্রেশ একদম, যে খুব রসালো মিষ্টি ওইরকম না, তবে মজা। দেখুন
ওইভাবে মিষ্টি একটা কাটতেছে উনি।
মিষ্টি একটা কাটতেছেন আপনি, কি মিষ্টি হবে? আচ্ছা দেখি তাহলে। বন্ধুরা এই যে উনি আমার জন্য একটা মিষ্টি আম কাটতেছে, দেখি।
হ্যাঁ এটা এলে তো পোক হয়ে গেছে এটা।
আহারে, মিষ্টি আম হলে তো পোক হয়। তাহলে আপনি আচ্ছা এটা দেখি, দেখে দেখেন দিলাম, দেখেন এই আমটা মনে হুম
দেখছি তো, দেখি না এরা এরা পোক।
হুম
আচ্ছা আচ্ছা এ না আছে
আহা
ওই দেশি আম এগুলি
এটা এটা আর কাটবো না স্যার।
হুম
আঙ্গ মজানের দিন আর না হেতরে হেতরে।
না, এটা দিয়ে এটা দিয়ে নিয়ে
হ্যাঁ
হুম এটা তো মজা, এটা থেকে এটা বেশি মিষ্টি।
এটা মিষ্টি আছে,
হুম হুম
মিষ্টি ও এটা সাইডে দিয়ে পোকা।
ও
চলে বন্ধুরা এই যে আম আর কাঁঠাল দুটো একসাথে খাচ্ছি।
এ ভালো কাঁঠাল আছে।
ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।